মেয়ের প্রেমে পড়ে কিবা করে রে?
পরে
পাগল না নে, আমার রুচিতে আইব না।
পরে যদি তাকে নসিবে বাচ্চা সহ আসিবে, ঠিক আছে, বুঝছো ইমরান?
কথাটা তুমি ভুল একটা কথা বললে না, আমার কথা ভুল হইতে পারে, ঠিক আছে, মানি আমি ভুল, কিন্তু বিবাহিত মেয়ার প্রেমে আর অবিবাহিত বলা কিবা করে পড়ে?
এটা এটা একটা রিলেশনের মতোই, বুঝছো? রিলেশন থেকে মনে করো যে পূর্ণতাও পায়, আবার খালি ওই ধান্দাও থাকে, যেটা লুচ্চামি স্বভাব।
রুচিতে।
হুম।
বিবাহিত জীবনে ওরকমই থাকে। হ্যাঁ, বিবাহিত হলেও অনেকের এই যে যেটা মনের আবেগ থেকেই ভালোবাসা সৃষ্টি হয়, বুঝছো?
পরকিয়া।
ওটা বিবাহিত মানে না, মানে ওটা নতুন করে আবার প্রেম জাগে। আরেকটা আছে যে মাইসের বউ, ওই যে ওইটাই বিচ্ছেদের কাহিনী, বুঝছো?
শোনো ইরমান, বিবাহিত মেয়ে পোলা প্রেম কি করে ই করে, এখন তুমি জামাই হইয়া যেহানি ভালো না বাসছো, একটা পোলা যে দূর থেকে কথা কয় ওইটুকু বা ভালোবাসা দেয় বা ভালোবাসা, তাহলে তোমার প্রতি ফিলিংস তো কমে যাবো মিয়া।
সেটাই।
যদি ফোন ইউজ করবা দাও বউরে, যদি বেহানে কথা কবার দাও, বুঝো নাই?
ফোন তো আসলে বিষয় না, বিষয়টা হলো ওই যে হইলো মনে করে যে সময় দেওয়া, কথা কওয়া, এটাই।
বেহানে কথা কবার, কথা কওয়া। তুমি জামাই হইয়া কাছের জামাই জানি না করো, আর যদি ফোনের মধ্যে শোনা জানো গাই তার চেয়ে বেশি করতেছে, তাহলে তোমার থেকে ওটার তো বেশি মনে করবো।
তাহলে তো এটারই ভালোবাসবে। এটাই।
আসলে আহে না প্রেম।
কোনো বিষয় না, কিন্তু মনে করো যে
এখনকার সময় বেশিরভাগ কিসের নিকে পরকীয়া হয় কওছে? এই শুধুমাত্র মোবাইলের কারণে আর একজন আরেকজনের সময় না দেওয়ার কারণে, সময় কম দেওয়ার কারণে।
হুম।
যেমন একটা পুরুষ মানুষ সারাদিন কাম করে বাইতে আহে, মহিলা মানুষ, আমরা পুরুষ মানুষ মনে করি যে আমরা এবার বাইরে মনে হয় এবারে না জানি গাদার খাটনি খাইতে এলাম, কিন্তু একটা মেয়ার একটা সংসারে একটা পুরুষের চেয়ে একটা মহিলার হলো দায়িত্ব এবং হলো কাজ বেশি থাকে, এটা কি জানো? আমরা মনে করি যে আমরা বাইরে কাম করে এলাম, না জানি মনে হয় পাহাড় মনে হয় উল্টে এলাম, কিন্তু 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 একটা মহিলা মানুষ বাড়িতে থেকে সংসার সামলানো তার পক্ষে অনেক কষ্ট হয়ে যায়।
পরিশ্রমটা বেশি, এতটুকুই।
কিন্তু সারাদিন পরে যখন জামাই বাড়িতে আসার পরে যখন বউ যখন কয় যে আচ্ছা একটু বাইরে থাকো বা মানে একটা কথা কবার নয়, তখন যখন মনে করো জামাই বাইরে জায়গা বা মোবাইল টোবাইল টিপে, তখন কিন্তু ওই বউয়ের কিন্তু অবশ্যই খারাপ লাগে, যে কোনো মেয়ারই হবো, স্বাভাবিক।
আপনি নিঃসন্দেহে সঠিক কথা বলেছেন।
কিন্তু আমরা পুরুষ মানুষ কি করি?